Free fire diamond top আপের বিজনেস অফিসিয়াল যে সাইটগুলো আছে এইগুলা থেকে আপনারা কিভাবে নিজে নিজে টপ আপ করবেন এবং টপ আপ বিজনেসটা একেবারে টপ লেভেলের বিজনেসটা করতে পারবেন, এইটার যে প্রসেসগুলো আছে A to Z প্রসেসগুলো আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, সেহেতু কোথাও স্কিপ করবেন না। আমরা ডায়মন্ড সেলাররা কীভাবে বিজনেসটা করি, সম্পূর্ণ আমার যে অভিজ্ঞতা 5 বছরের যে টপ আপ বিজনেসের অভিজ্ঞতা আজকে আপনাদের সামনে সম্পূর্ণ প্রসেসগুলো দেখিয়ে দেবো। সেহেতু ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখুন। আমি কিন্তু আগামী ভিডিওতে আপনার গেরিনা সেল দিয়ে কীভাবে আপনারা টপ আপ বিজনেসটা করবেন এইটার উপরে একটা ভিডিও নিয়ে এসেছিলাম এবং ওইখানটায় কিন্তু আপনারা অনেকেই বলছিলেন যে কীভাবে ইউনিপিন দিয়ে আমরা টপ আপ বিজনেসটা প্রপারলি করতে পারবো, সেইটার টপিকের উপরে একটা ভিডিও আনার কথা বলছিলেন। আর ভিডিওটা কিন্তু আজকে নিয়ে চলে আসলাম এবং সম্পূর্ণ ডিটেলস A to Z প্রসেসগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, সেহেতু ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। আপনারা free fire diamond top up business অফিসিয়ালভাবে যে ওয়েবসাইটগুলো আছে এগুলো থেকে কীভাবে করবেন এবং সম্পূর্ণ সিকিউর বিষয়গুলো আছে এইগুলা কিন্তু আপনাদের আজকে দেখিয়ে দেবো। সেহেতু আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন এবং আসার পরে এখানে দেখেন ইউনিপিন সার্চ করবেন। ইউনিপিন সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস হবে। আমি ইউনিপিন সার্চ করে দিলাম, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে ইউনিপিনের উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। আপনারা এইখান থেকে লগ ইন করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। যেহেতু আপনাদের অ্যাকাউন্ট থাকলে এখানে অ্যাকাউন্টটা আপনারা লগ ইন করে নিতে পারবেন, আর অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনারা এইখান থেকে এখনই সাইন আপ করুন, এইখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এইখানে সকল তথ্যগুলো এখানে দিয়ে দিবেন, নাম, ইমেল এবং জন্ম তারিখ, রেফারেল কোডে কিছু দেওয়ার দরকার নেই, পাসওয়ার্ড এবং এখানে পিন নাম্বার দিয়ে দিবেন। এবং এটা যদি আপনারা না বুঝতে পারবেন, আমি আমার ডিসক্রিপশন বক্সের নিচে এই অ্যাকাউন্টটা কীভাবে করবেন এবং সিকিউরিটি সম্পূর্ণ আই কীভাবে করবেন এবং জিমেল কীভাবে অ্যাড করবেন সম্পূর্ণ প্রপার একটা ভিডিও দেওয়া আছে ইউনিপিন অ্যাকাউন্ট তৈরির ক্ষেত্রে, ওইটা আপনারা এই ভিডিওটা লাস্টে দেখে নেবেন। আপনাদের অ্যাকাউন্টটা করার পরে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন ওই ভিডিওটা দেখে। তারপরে আপনারা চলে আসবেন shop.garena.my ওয়েবসাইটটায়। আসার পরে এখানে আপনারা একটা ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে চলে আসবেন। ওয়েবসাইটটায় ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা টপ আপ করার জন্য এখানে ফ্রি ফায়ারের উপরে একটা ক্লিক করবেন এবং প্লেয়ার আইডির উপরে একটা ক্লিক করবেন এবং এইখানে আপনাদের যে কাস্টমারের যে প্লেয়ার আইডি কিংবা আপনার নিজের অ্যাকাউন্টে টপ আপ করতে চাইলে এখান থেকে প্লেয়ার আইডিটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে লগ ইন করে দিবেন। দেওয়ার পরে এখানে যেহেতু আমরা ইউনিপিন পাসওয়ার্ড দিয়ে টপ আপ করবো, এখানে ইউনিপিন ক্রেডিট অ্যান্ড ভাউচারের উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে, আপনারা এখান থেকে পারচেস টু পেমেন্টের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে প্রসেসের উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে।
এইখান থেকে আপনারা কি করবেন, এখানে যে কোনো একটা টপ আপের জন্য আপনারা দেখেন উইকলি যদি নিতে চান তাহলে কিন্তু উইকলিটা সিলেক্ট করবেন এবং আপনারা কোন কোডগুলো কোথায় ইউজ করতে হয় এইটার উপরে একটা প্রপার ভিডিও দেওয়া আছে। আপনারা যারা নতুন এগুলো বুঝেন না এবং কোন কোডগুলো কীভাবে কোথায় ইউজ করতে হয়, উইকলির কোড কোনটা এবং মান্থলির কোড কোনটা এবং বিডি আপনার ইউনিপিন ভাউচার থাকলে কী হবে এবং ইউনিপিন গিফট কার্ড থাকলে কোথায় ইউজ করতে হবে এবং 2000 ইউসি দিয়ে কীভাবে টপ আপ করবেন, এটাও একটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, আপনারা যারা দেখতে চান ওই ভিডিও থেকে আপনারা দেখে আসতে পারবেন এবং সম্পূর্ণ একটা ধারণা দেওয়া আছে আপনাদের এই টপ আপ ইউনিপিনের যে ডিটেলসের উপরে, সেহেতু আপনারা এই ভিডিওটা লাস্টে দেখে আসবেন। যেহেতু আমরা ইউনিপিন এই দিয়ে টপ আপ করবো, সেহেতু আপনারা যদি আমাদের কাছে ইউনিপিন এখানে উইকলি দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের 161 যে ইউনিপিন ভাউচার এটা কিন্তু লাগবে। সেহেতু আমরা ইউনিপিন ভাউচারের ক্ষেত্রে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোনটা ইউনিপিন ভাউচার এবং কোনটা গিফট কার্ড। এইখানটায় কিন্তু আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, যেহেতু ইউনিপিন ভাউচার হলে ইউনিপিন ভাউচারে দেবেন এবং গিফট কার্ড হলে গিফট কার্ডে দেবেন। আর আপনার অ্যাকাউন্টে যদি অলরেডি ইউনিপিন যে অ্যাকাউন্টটা করছেন ওইটা যদি আপনার ওয়ালেটে যদি 2000 ইউসি লোড করে থাকেন এবং লোড করবেন কীভাবে ওইটারও একটা প্রপার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সের নিচে এই রিলেটিভের উপরে যতগুলো ভিডিও দেওয়া আছে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তাহলে আপনাদের কারোর কাছে টপ আপ করতে যাইতে হবে না, আপনারা নিজের নিজেই সম্পূর্ণ প্রপারভাবে টপ আপ বিজনেসটা করতে পারবেন। যেহেতু আপনারা যদি অ্যাকাউন্ট থেকে ওয়ালেট থেকে পেমেন্ট করতে চান তাহলে ওয়ালেট সিলেক্ট করবেন, দেওয়ার পরে এখানে ইউপি এইখানে যে পয়েন্ট আছে এটা সিলেক্ট করার পরে আপনার এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার ইউনিপিন ভাউচারের যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করছিলেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে সাইন আপ অটোমেটিক হবে, এখানে দেখবেন আপনার কত ইউনিপিন আছে এটা এখানে শো হবে এবং কত ইউনিপিন কাটবে সেটা এখানে শো হবে এবং যে সিকিউরিটি কোড সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কনফার্ম করার সাথে সাথে কিন্তু টপ আপ হয়ে যাবে এবং 2000 ইউসি টপ আপ করতে গেলে এখানে টপ আপ এর উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কোডটা বসিয়ে দিলে আপনারা 2000 ইউসিও লোড করতে পারবেন। এখানটায় উইকলিটা মারবো, সেহেতু এখানে আমাদের কিন্তু উইকলি মারবো, আপনাদের সামনে দেখিয়ে দেবো প্রসেসটাও। আমরা কিন্তু একটা ইউনিপিনের কোড নিয়ে এসেছি 161 ইউনিপিন আপনাদের টপ আপ দিয়ে দেখানোর জন্য। সেহেতু আমরা ইউপি গিফট কার্ড একটা কার্ড নিয়ে আসি, এটা এখানে সিলেক্ট করে দিলাম। আমাদের যে কোডটা সেটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমাদের কোডটা এখানে কিন্তু এন ছিল, এন দিয়ে দিলাম এবং কোডটা যেখানে যা ছিল সম্পূর্ণ এখানে কোডটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে কিন্তু লাইভ প্রুফ প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছে এবং ফাইনালি কিন্তু আমাদের উইকলিটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। আপনাদের কিন্তু অন্য কারোর কাছে কোনোভাবে যাইতে হবে না এবং আপনাদের কিন্তু কোনো প্রকার আশঙ্কা থাকবে না যে অন্য কারোর কাছে পেমেন্ট করলে আমাদের টাকাগুলো কিন্তু অনেক সময় টাকাটা মেরে দেয়, এই আশঙ্কাটা থাকবে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইউনিপিন ভাউচার কিনতে পারবেন এবং গেইনা শেল কিনতে পারবেন।
এবং ফ্রি ফায়ার ডায়মন্ড লাগলে আমাদের কাছ থেকে আপনারা অতি লো প্রাইসে কিন্তু কিনতে পারবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী কোন টপিকের উপর ভিডিও নিয়ে আসবো কমেন্ট বক্সে জানাতে বলবেন না। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye, see you.